অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সুদীপা নিজের ঘরে ফিরে আসে আর এসে ওর পিসিমণি বলে, দিদিমণি সব কিছু নিয়ে নাও ঠিকঠাক করে। তখন সুদীপা ওখানে দাঁড়িয়ে ভাবতে থাকে ওর বাবার কথা, যে ওর বাবা কত ওকে আদর করতো। তখন ওর পিসি বলে, কি হলো দিদিমণি কান্না করছো কেন? তখন সুদীপা বলে, পিসি বাবা আমাকে কত আদর যত্ন এ ঘরে রাখতো বলো, আর কোথায় থেকে কি হয়ে গেল এখন আমার সাথে। তখন ওর পিসি বলে, হ্যাঁ গো, আমিও ভাবতে পারি না যে কোথায় থেকে কী সব হয়ে গেল। তখন সুদীপা বলে, পিসি আমরা যদি এখানেই থেকে যাই, ওখানে যদি না যাই তাহলে কি হবে? তখন বলে, না গো ও কথা বলো না, তোমাকে ওখানে ফিরে যেতেই হবে, তোমার যে ওটা নিজের বাড়ি, ওটা যে তোমার সংসার, অধিকার কখনো ছাড়তে নেই, অধিকার নিজের অধিকার নিজেকে বুঝে নিতে হয়। তখন বলে, কেন পিসি আমার ভালো লাগছে না ওইখানে যেতে, ওখানে কেউ কেউ ভালো, সবাই খারাপ না, কিন্তু আমার যে ভালো লাগে না, আমার নিজের স্বপ্ন নিজে আমাকে পূরণ করতে হবে, আমি নিজের স্বপ্ন পূরণ করার জন্য আমি এই বিয়েটা করেছি। অন্যদিকে দেখা যায় যে ওদের বাড়ির আদিত্য বাড়ির কাজের মেয়েটা আসে আর বলে, অভ্রজিৎ দাদা ফিরে এসেছে গো। তখন ওর মা বলে, কি বলছিস তুই এসব? তো হ্যাঁ, যেরকম গাড়িতে আসে অভ্রজিৎ দাদা বড় গাড়িতে, ওরকম একটা বড় গাড়ি দাঁড়িয়েছে, এসব কথা বলে। আর তখন বলে, ঠিক আছে কই তাহলে? তখন সৈকত বলে একটা ছেলে ওখানে আসে আর বলে যে সৈকত তুমি এসেছো, তো অভ্রজিৎ কোথায়? তাই বলে। তখন সৈকত ঘরে আসে আর ওকে আদিত্য জিজ্ঞেস করে, সৈকত দা কই, দাদাভাই কোথায়? তখন বলে, I am sorry. তখন আদিত্য বলে, I am sorry মানে তুমি কি বলছো? তো অভ্র একটা মিশনে গিয়েছিলো, ওখানে ও মিসিং, ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না কো, সবাই ধরে নিয়েছে ও মারা গেছে। তখন সবাই অবাক হয়ে যায় আর কান্নায় ভেঙে পড়ে। তখন আদিত্যর বড় মা বলে, না আমার ছেলের কিছু হতে পারে না, আমার ছেলে ফিরে আসবে, তোমরা এসব কী কথা বলছো বোকামার মতো, আমি জানি আমার ছেলে এই পুজোতেই বাড়িতে ফিরে আসবে। তখন সৈকতকে বলে, তুমি জানো বাবা, তুমি যখন এসেছো এই পুজোর এই কটা দিন থেকে যাও, আর একটা কথা বলি, এই দেখো এখানে আমাদের পুজোর মণ্ডপ সাজানো হয়, আর এই পুজোর মণ্ডপে পুজো যখন মা লক্ষ্মীকে তোলা হবে তখন ওকে শাড়ি পরাবে আমার ছেলে এসে, এসব বলে। তখন আদিত্যর বাবা কান্না ভেঙে পড়লে ওর বড় মা গিয়ে বলে, অংশুমান তুমি কান্না করছো কেন, কিসের জন্যে, কী হয়েছে বলো? তখন অংশুমান বলে, বৌদি গো তুমি কেন বুঝতে পারছো না আমাদের অভ্রজিৎ মিসিং, তুমি কেন এই কথাটা বিশ্বাস করতে পারছো না, এসব বলে। তখন বলে, তুমি একদম চুপ করবে, তুমি কিন্তু কান্না করবে না কো। তখন আদিত্য সৈকত দাকে আবার জিজ্ঞাসা করছে, তুমি কিছু বলো, কোথায় কোন জায়গায় গিয়েছিলো মিশনে, আমাকে তো কিছু বলো, আমাকে ফোন করতে হবে, আমাকে দাদাভাইয়ের কাছে যেতে হবে, খুঁজতে হবে। অন্যদিকে পরমা দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়বিড় করে বলতে থাকে, না এটা হতে পারে না, কিছুতেই হতে পারে না। তখন আদিত্যর মা সেখানে, আদিত্যর বড় মা সেখানে যায় আর বলে, পরমা তুমিও বিশ্বাস করছো এ কথা? তখন বলে যে আর যদি সত্যি হয় তাহলে তো তুমি বিধবা হয়ে গেলে। তখন পরমা মাথা ঘুরে ওখানে পড়ে যায় আর ওর বড় মাও কান্না করতে থাকে। তখন ওখানে আদিত্যর মা আর আদিত্য ছোটো ভাই এসে ওকে সামলায়, দিদি চুপ করো তুমি, অভ্র ফিরে আসবে, আমার মন বলছে, এসব বলে। তখন আদিত্য বলে, বাবা চুপ করো, আমি দাদাভাইকে ফিরে আনবো, তুমি এই কথাটা কেন বুঝতে পারছো না যে এটা ঠিক না, তুমি এখনও সব কিছু প্রমাণ পাওয়া যায়নি কো। তখন আদিত্যর বড় মার কাছে আসে আর ওর বড় মাকে বলে যে বড় মা তুমি বিশেষ করে আমি দাদাভাইকে ফিরিয়ে আনবো, দাদাভাইয়ের কিছু হতে পারে না, আমি কিচ্ছু হতে দেবো না, দাঁড়াও আমি ফোন করছি ওদের ডিপার্টমেন্টকে। তাই বলে ফোন লাগাতে থাকে, কিন্তু ফোনটা লাগে না কো। অন্যদিকে দেখা যায় যে অভ্রজিৎ একটা নদীর ধারে পড়ে আছে, আর সেখানে একটা বাচ্চা বল খেলতে খেলতে বলটা চলে আসলে সেখানে এসে দেখে যে একটা পড়ে আছে। তখন বাচ্চাটা গিয়ে সবাইকে ডেকে আনে যে একটা মানুষ মারা গিয়েছে। অন্যদিকে দেখা যায় যে সুদীপা সব কাগজপত্র নেওয়ার জন্য রেডি হচ্ছে। তখন ওর পিসি বলে সব কিছু কাগজপত্র নেওয়া হলো, আমাদেরকে যে রওনা দিতে হবে। তখন সুদীপা বলে পিসি আজকের দিনটা এই বাড়িতে থেকে যায় না গো, আর তাছাড়া চলো না আজকে তো আরতি, ওখানকে আমরা আরতি দিয়েছি আমাদের মন্দিরে, আর ওই কালী পুজোর কাছে গেলে আমার যেন মনটা শান্ত হয়ে যায়, এসব বলে। তখন ওই টেবিলে একটা অনাথ আশ্রমের কাগজ থাকায় ওর পিসি কাগজটা নিয়ে নেয়। তখন বলে যে তুমি কী নিলে? তখন বলে এমনি একটা ঝঞ্ঝাল কাগজ বাইরে ফেলে দেবো বলে নিলাম। তো আচ্ছা ঠিক আছে, তুমি যে বললে মন্দিরে যাবে তো চলো মন্দিরে তোমাকে নিয়ে যায়, এসব বলে। তো ঠিক আছে চলো বলে ওখান থেকে যায়। অন্যদিকে দেখা যায় যে আদিত্যর বড় মা বলে, ওর বড় মা বলে যে ওই মেয়েটা দায়ী, ওই মেয়েটার জন্যই সব কিছু হয়েছে, যেদিন থেকে ওই মেয়েটা এসেছে এই বাড়িতে সেদিন থেকে কিছু না কিছু হতে চলেছে, ওই মেয়েটা আসার আগে আমার ছেলে এই বাড়ি থেকে বেরিয়ে চলে গেল, এসব কথা বলছে। তখন আদিত্য বলছে বড় মা সুদীপা কী দোষ? তখন ওর বড় মা আদিত্যর কাছে যায় বলে ও তুই বিয়ে করে নিয়ে এসেছিস বলে তোর খুব জ্বালা ধরছে না, তোর খুব গায়ে বাজছে সুদীপার কথা বললে, এসব বলে। তখন আদিত্যর মা বলে দিদি ওই মেয়েটার কী দোষ বলার, অভ্রজিৎ আমাদের ফিরে আসবে, তুমি কেন বুঝতে পারছো না, ওর তো কোনো দোষ নেই কো, ও তো একটা বাইরেকার মেয়ে, তুমি কেন এসব কথা বলছো, তুমি যত দোষ আমাকে দাও, এসব কথা বলে। আর এখানে তো পরমা নতুন বউ এসেছে, কই পরমা কথা তো বলছো না কিছু। তখন আদিত্যর বড় মা বলে কি আমরা পছন্দ করার মেয়ে দোষ দিতে দেখছো তুমি, তোমার এত বড় সাহস, এসব বলে। তখন আদিত্যর বাবা ওর মাকে মারতে গেলে আদিত্য ওর হাতটা ধরে নেয়, আর তখন আদিত্য বলে বাবা মায়ের ছেলে মেয়েরা এখানে দাঁড়িয়ে আছে, তাই মায়ের ছেলে মেয়েদের সামনে মাকে মেরো না। আর একটা কথা বলি, সুদীপাকে বিয়ে করে এ বাড়িতে আমি এনেছি, যত দোষ আমি করেছি, মারতে হলে আমাকে মারো, তাই মাকে মারবে না কম। আর একটা কথা বলি যে দাদাভাই মিসিং হয়ে গেছে, এখনও ডেড বডি পাওয়া যায়নি, তাই এত ভেঙে পড়ার কিছু নেই, আমি তো বললাম আমি খোঁজাখুঁজি করছি, তারপরেও কেন এত কিছু তোমরা করছো। অন্যদিকে দেখা যায় সুদীপা একটা মন্দিরে যায়, আর সেই মন্দিরে গিয়ে ও দাঁড়ায় আর সবার সামনে বলে আমার স্বপ্ন পূরণ যেন হয় আর সবার যেন ভালো হয়, এসব কথাই বলতে থাকে। এসব কথা বলতে বলতে ঠিক কয়েকটা লোক ওকে অভ্রজিৎকে চাংদোলা করে সেখানে নিয়ে আসে। তখন সুদীপা বলে কি হয়েছে? তো স্বাস্থ্যকেন্দ্র তো বন্ধ, তাই আমরা কি করব, তাই মায়ের স্থানে নিয়ে এলাম, যদি কিছু একটা হয় তাহলে হবে। তখন সুদীপা দৌড়েই যায় আর গিয়ে গলায় হাত দিয়ে বলে এখনও বেঁচে আছে, যা করে হোক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া পর্যন্ত বেঁচে রাখতেই হবে, ওখানে গেলে ঠিক সুস্থ করে তুলতে পারবো। তখন ওদেরকে বলে আপনারা একটা ভ্যান গাড়ি খুঁজুন না। তখন ওরা একটা ভ্যান গাড়ি খুঁজতে যায়, আর এদিকে সুদীপা ওর যতটা পারে মন্দিরে বসে যত্ন আর ত্রুটি যত্ন ত্রুটি থাকে না, সব কিছু করার চেষ্টা করে। তো আজকের পর্বটা কেমন লাগলো আপনাদের? ভালো লাগলে কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, কোন সিরিয়ালের আপডেট।